সতেরোতম রাউন্ডের ম্যাচ শেষে অবশেষে প্রকাশ হলো পয়েন্ট টেবল, যেখানে এখনও পর্যন্ত রাজত্ব করছে আর্জেন্টিনা। দর্শক, ইতিমধ্যে ল্যাটিন আমেরিকান দলগুলো বিশ্বকাপ বাছাইয়ের সতেরোতম রাউন্ডের ম্যাচ শেষ করেছে, যেখানে ব্রাজিল, আর্জেন্টিনা, উরুগুয়ে, ইকুয়েডর প্রত্যেকেই একটি করে ম্যাচ খেলেছে। আর্জেন্টিনা যেখানে মুখোমুখি হয়েছে সতেরোতম রাউন্ডের ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে, যে ম্যাচটিতে লিওনেল মেসির জোড়া গোল এবং লাউতারো মার্টিনেজের একটি গোলে আর্জেন্টিনা তিন শূন্যতে দুর্দান্তভাবে জয় নিয়ে মাঠ ছাড়ে এবং পূর্ণ তিন পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বর স্থান আরও মজবুত করেছে লিওনেল স্কালোনির শিষ্যরা। ব্রাজিলও সেই ম্যাচে তিন শূন্যতে জয় পেয়েছে, তারাও পূর্ণ তিন পয়েন্ট অর্জন করেছে। এবার প্রকাশ হয়েছে সবার ম্যাচ শেষে পয়েন্ট তালিকা। দর্শক, যেখানে দেখা যাচ্ছে প্রত্যেক দলই সতেরোটি করে ম্যাচ খেলেছে। সতেরো ম্যাচে আর্জেন্টিনা বারোটিতে জয় পেয়েছে এবং দুটিতে ড্র করেছে, তিনটিতে হেরেছে। বর্তমানে সতেরো ম্যাচে আর্জেন্টিনার পয়েন্ট হলো আটত্রিশ। আটত্রিশ পয়েন্ট নিয়ে সবার উপরে অবস্থান করছে আর্জেন্টিনা। অন্যদিকে ব্রাজিলের সতেরোটি ম্যাচ খেলেছে, তারা জয় পেয়েছে আটটি ম্যাচে এবং ড্র করেছে চারটি ম্যাচে, হেরেছে পাঁচটিতে। তাদের পয়েন্ট আঠাইশ। আঠাশ পয়েন্ট নিয়ে দুই নম্বরে রয়েছে সেলেসাওরা। অন্যদিকে উরুগুয়ে আছে তিন নম্বরে, ইকুয়েডর চার নম্বরে এবং কলম্বিয়া রয়েছে পাঁচ নম্বরে। এটাই হলো বর্তমানের পয়েন্ট টেবল। আঠারোতম রাউন্ডের ম্যাচ অনুষ্ঠিত হবে, তখন আবারও চেঞ্জ হবে পয়েন্ট তালিকা। তবে আঠারোতম রাউন্ডের ম্যাচটিতে যদি আর্জেন্টিনা হেরেও যায়, তবেও পয়েন্ট টেবিলের এক নম্বর স্থানে থাকবে তারা, কেননা বর্তমানে আর্জেন্টিনার পয়েন্ট আটত্রিশ আর দ্বিতীয় স্থানে থাকা ব্রাজিলের পয়েন্ট হলো আঠাশ, অনেক ব্যবধান।